লাভলি ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমি অনেক ভালো আছি। সামনেই দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোকে ঘিরে আমরা অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করতে থাকি। আমাদের কাছে ওয়েস্টার্ন ড্রেস যত থাকুক না থাকুন, যত শাড়ি থাকুক না কেন, আমার কিন্তু শাড়ির প্রতি একটা অদ্ভুত ভালোবাসা আমাদের রয়ে গেছে। আজকে আমি এখানে এসেছি তাঁত কাপড় হাট, বর্ধমান বিরাটা। সপ্তাহে একদিন বসে, শুক্রবার, আর পুজো উপলক্ষে রবিবার বসছে। তো এখানে তাঁতের শাড়ি খুবই ভালো পাওয়া যায়, নবদ্বীপ শান্তিপুর থেকে এখানে এসে বিক্রি করে। আর এখানে আমি একটা গ্রিন লালের নেবো বলে আমি এখানে খুঁজছি কোনটা নেবো, এখনও ডিসাইড করিনি। তবে অনেক দেখেছি, তবে সেটা পুজোতে পরে তোমাদের দেখাবো যে এই শাড়িটা নিয়েছি, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর গোটা হাটটা ঘুরে তোমাদের দেখাবো। যারা মনে করছে যে আসবে কিন্তু এখানে কীরকম শাড়ি পাওয়া যাবে, আদৌ মন মতন পাওয়া যাবে না কিনা, তো ঘুরে এসে দেখো, তোমাদের যদি মন মতন হয় অবশ্যই নেবে। আর এখানে ফেন্সি শাড়িও রয়েছে, পার্স রয়েছে, তারপরে ব্লাউজ রয়েছে খুব সুন্দর সুন্দর, আর সমস্ত রকম ব্যাগ রয়েছে, দারুণ দারুণ কুর্তি রয়েছে। যার যেরকম পছন্দ হবে সে সেরকমভাবে নেবে। আমি কুর্তিও নিয়েছি ওখান থেকে। তো যাই হোক, গোটা হাটটা তোমাদের একটু একটু ঘুরে দেখাবো। আর শাড়িগুলো অবশ্যই তোমরা কেমন হয়েছে কমেন্ট করো, দেখো, করো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সামনেই পুজো আসছে, সুন্দর সুন্দর ব্লগ দেবো। যদি পেজে আমার নতুন হয়ে থাকো প্লিজ পেজটিকে ফলো করে পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। নতুন নতুন ভিডিও তোমাদের কাছে অনেক উপহার দেবো। আর এই শাড়িটা হচ্ছে ট্রেন্ডিং শাড়ি, সব যেটা তোমরা সবাই জানো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সকলে ভালো থেকো।